Hello everyone, welcome back to Riya Thapa channel. এটা এটাতে কিচ্ছু বলবো না, বললেই আমি কথা বলবো।
Hello everyone, welcome back to Rayasona channel. Rayasona চ্যানেলে আবারও একটা নতুন ভ্লগ নিয়ে হাজির হয়ে গেছি আমি। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি এবং আমার রায়াসোনা ভীষণ ভালো আছে। তো চলো আবারও একটা তোমাদের সঙ্গে নতুন ভ্লগ নিয়ে হাজির হয়ে গেছি আমি। আর আজকে কিন্তু আমাদের দার্জিলিং থেকে বেরিয়ে যেতে হবে। একটু মনটা খারাপ করছে, কিন্তু ভালোও লাগছে যে সকাল সকাল উঠে পড়েছি, সবার সঙ্গে গল্প মজা, আবার সকাল সকাল বেরোতেও হবে, তো এই আর কি। তো চলো এখন আমরা ব্রেকফাস্টটা করে নিই। সকাল সকাল কিন্তু আমি চান করে নিয়েছি, যেহেতু এখানে প্রচণ্ড ঠান্ডা, গরম জলটা খুব একটা থাকে না, সেই জন্য আমি তাড়াহুড়ো করে আগে ভাগে চানটা করে নিয়েছি, কারণ কালকে সারাদিন চান করা হয়নি। আর বুঝতেই পারছো চান মানে একদিন বা দুদিন বাদ গেলে মানে আর একদম থাকা যায় না, মনে হয় কখন সকাল হবে আর কখন চানটা করে নেবো। তো একদম সকাল সকাল চান করে চলে এসেছি আমি ব্রেকফাস্ট করতে, কারণ চানটা আমি আগেই সেরে ফেলেছি, খুব একটা ঝামেলার কাজ। তারপরে আমার অনেক বড় বড় চুল, সেটাও শোকানোরও একটা ব্যাপার আছে। তো এই দেখো চলে এসেছি আমরা খাবার খেতে, আর এখানে বেশ খাবার আছে। তো এখানে দিয়েছে ব্রেড, জ্যাম, ডিম, কলা আর মনে হয় পরোটা। তো এই দেখো দিচ্ছে, শেষও হয়ে গেছে, আর গরম গরম আমরা এসেছি তখনই কিন্তু দিল। তো বেশ ভালোই মনে হচ্ছে আজকে জমিয়ে খাই। তো দেখা যাক, আমি নিলাম পরোটা, বৌদি ভাইও নিয়েছে পরোটা। তো খাই এখন, তারপরে খেয়ে জানি যে কেমন হয়েছে না হয়েছে। তো বেশ আজকে মনে হয় খাবারটা অ্যাভেলেবেলই আছে, কারণ আমাদের ছাড়া আর এই হোটেলে মনে হয় কেউ নেই, সেই জন্যই খাবারটা বেশ রয়ে গেছে, অন্য কেউ থাকলে মনে হয় শেষ হয়ে যেত। তো চলো এই দেখো আমি আমার খাবারটা নিয়ে নিয়েছি, একটা ডিম সেদ্ধ নিয়ে নিলাম, একটু আলুর তরকারি, পরোটা, আর রায়াসোনা কিন্তু নিচ্ছে জ্যাম পাউরুটি, তার সঙ্গে আবার একটা পরোটাও নিয়ে নিয়েছে। আচ্ছা ওকে যেটা ভালো লাগবে সে নেক। তো চলো এবার আমরা কিন্তু খাওয়া দাওয়া করে নিই, আর খাওয়া দাওয়া করেই কিন্তু আমাদেরকে বেরোতে হবে, যেহেতু আজকে বাড়ি যাবার মানে ব্যাপার আছে, গাড়ি ধরারও ব্যাপার আছে, তো সেই মতো করে কিন্তু তাড়াহুড়ো করেই বেরোতে হবে। আর কিছু কিছু স্পট আছে সেগুলোও দেখে নিতে হবে। তো কাল আমাদেরকে গাড়ির ড্রাইভার মানে আমাদের গাড়ির ড্রাইভারটা ভীষণ বকেছিল, কারণ কালকে আমাদের বেরোতে একটু লেট হয়ে গেছিলো, আর সেই লেটের জন্য কিন্তু জ্যামে পড়তে হয়েছিল, যাওয়ার সময়ও পড়তে হয়েছিল এবং আসার সময়তেও আমাদেরকে জ্যামে অনেকক্ষণ ফাঁসতে হয়েছিল, প্রায় দু কিলোমিটার তিন ঘন্টা মতো জ্যামে ছিলাম। তো সেই কারণেই কিন্তু ড্রাইভারটা আমাদেরকে বকেছিল আজকে যেন আমরা সকাল সকাল বেরোই, সেই জন্যই কিন্তু আমি আগে ভাগে রেডি হয়ে গেছি। আর এইদিকে দেখি গোল মিটিং চলছে, তো কি দেখি কেন মারছেন গো আমার স্বামীটাকে?
দু নম্বরই মাল এটা।
লুলু ভুলু স্বামী আমার,
লুলু ফুলু না, এটাকে যে চিনো না সে কাউকে চিনো না।
লুলু ভুলু নয় তাহলে?
না, এটা সব ভোলা হয়ে থাকে।
এই ভোলা, এই ভোলা,
ওকে দাও হাতে।
তো বুঝতেই পারছো কী সব হচ্ছিলো আমাদের সঙ্গে। আর আমরা যখন দলবল একসঙ্গে থাকি তখন এরকমটাই হয়। তো এই দেখো আমরা রেডি হয়ে গেছি, আমার বর আর আমি একই জামা পরে নিয়েছি। তো এই দেখো এখন ছাড়তে হবে হোটেল, মানে আমাদের রুম। তো আমরা সমস্ত ব্যাগ প্যাক করে নিয়েছি, আর এই যা যা লাগবে হাতের কাছে সেগুলো সামনে রেখেছি, বাদ বাকি সব কিন্তু ভরে নিয়েছি লাগেজে একদম। তো খুব একটা ঠান্ডা লাগছে না, সেই জন্য কিন্তু সমস্ত সোয়েটার চাদর সমস্ত কিছু কিন্তু ট্রলির মধ্যে ভরে নিয়েছি। আর ট্রলিটা কিন্তু একদম বেঁধে দেবে গাড়ির সঙ্গে, মাথায় করে একদম বেঁধে দেবে একদম, মানে যখন আমরা বাড়িতে যাব, মানে বাড়ির বাসে যেটাতে আমরা যাব ট্রাভেল করব সেখানে দেবে। তো সেই মতো করে কিন্তু আমরা সমস্ত কিছু ভরে নিয়েছি। আর এখন হোটেলের বিল পে করতে হচ্ছে। তো কিছু একটা সমস্যা হচ্ছে মনে হচ্ছে, যেখানেই গোল মিটিং সেখানেই কিছু সমস্যা। তো জানি না কী এদের প্রবলেম হচ্ছে। আর হোটেলটা ভীষণই বাজে, আমি মানে প্রেফার করব যদি কখনো আসো এরকম হোটেল তো নিশ্চয়ই তোমরা থাকবে না, কারণ আমরা সত্যি দুদিন অনেকটাই ভুগলাম। এত বাজে সার্ভিস, এত বাজে খাবার দাবার, এত বাজে মানে রুম, তারপরে ভাড়া বেশি, তারপরে তোমার মানে এদের চার্জ বেশি, এদের কথা বেশি, একদমই তো আমার পছন্দ নয়। তো যাই হোক ছাড়তে পারলাম এটাই অনেক। তো এদেরকে ছেড়ে ছুড়ে এবার আমরা গাড়িতে চড়বো। তো দেখো সবাই মিলে দল বল বেঁধে নেমে গেছি একদম। তো এখন আমরা যাব, মানে আমাদের লোকেশান দেখতে দেখতে যাব। তো আমরা এখন যাব সুখিয়া পুকুর। আর সেখানে যাওয়ার আগে তোমাদেরকে দার্জিলিংয়ের টয় ট্রেনের আওয়াজটা আর একবার শোনাই। তো দার্জিলিংটা বেশ ভালো লাগলো, আর দুদিন থাকলাম, বেশ ভালো লাগলো, মনটা ফ্রি হলো, মাইন্ড ফ্রেশ হলো, অনেকটাই ভালো লাগলো। আর সকাল সকাল এই টয় ট্রেনটাকে বেশ ভালো লাগলো, কারণ সকালবেলায় উঠে এই ট্রেনের আওয়াজটা খুব ভালো লাগতো, কারণ একদম হোটেলের উপর দিয়ে যেত তো একদম টয় ট্রেনটা, তো এই সকালে ট্রেনের আওয়াজেই ঘুম ভাঙতো, বেশ ভালো লাগলো। আর এখন দেখো আমরা গাড়িতে চড়ে নিয়েছি আর দার্জিলিং ছেড়ে বেরিয়েও পড়েছি। তো একটু মনটা খারাপ হচ্ছে, তো খারাপের কিছু নেই, তো ভাগ্যে থাকলে আবার নিশ্চয়ই আসবে ইনশাআল্লাহ। তো দেখো এই দার্জিলিংয়ের স্টেশনটা তোমাদেরকে আবার শেয়ার করি। আর এটাই হচ্ছে সবথেকে বড় হিল স্টেশন, মানে ঘুম স্টেশন। তো তো আশা করি সবাই জানো, নতুন করে বলার কিছু নেই। তো এটাকেও ছাড়িয়ে যেতে হবে। একটু মনটা মানে স্যাড স্যাড হচ্ছে, তবুও স্যাডের কোনো কারণ নেই। এই যে আবহাওয়া, আবহাওয়াটা দেখো এক্ষুনি চেঞ্জ, সত্যি এটাই মানে এটার মানে প্রাকৃতিক সৌন্দর্য। তো দেখো ওই দিকটায় পুরো রোদ ছিল আর এই দিকটা একদম পুরো বৃষ্টি আর কুয়াশা, রাস্তা কিছু বোঝাই যাচ্ছে না। তো বেশ ভালো লাগছে এই ওয়েদারের জন্যই তো কিন্তু এটা এতটা ভালোবাসি পাহাড়টাকে। তো যাই হোক, তোমাদের সঙ্গে আর একটা ঘটনা শেয়ার করি যেটা আমাদের সঙ্গে ঘটে গেছে। তো এইটা হচ্ছে সুখিয়া পুকুর যাওয়ার রাস্তা। এই রাস্তাটা পুরো ফাঁকা, একদম শালবনে ভরা, আর পিছন দিকে কিন্তু কবরস্থান আছে। এখানে কোনো ঘরবাড়ি নেই। আর আমাদেরকে ড্রাইভারটা বললো এখানে নাকি সেরকম লোকজনও আসে না, পাঁচটার পর তো কোনো গাড়িই আসে না। তো যাই হোক আমরা সেখানে এসছি আর সেই বৃষ্টি ঝমঝমিয়ে পড়ছে, কিন্তু হঠাৎ করে দেখি কবরস্থানের ঠিক পাশে আমাদেরকে তিনজন লোক কিন্তু আমাদেরকে লিফট চাইছে, আর ভীষণ জোরে জোরে বৃষ্টি হচ্ছে। তো এত সুন্দর লাগলো, একটা পুচকি বাচ্চা আছে, একটা ছেলে এবং একটা বড় মানে বয়স্ক লোক। তো এত সুন্দরভাবে ওরা হেসে আমাদেরকে সুন্দর করে তাকিয়ে লিফট চাইলো।
তো এত জোরে জোরে কিন্তু বৃষ্টি পড়ছে, তার আগে যেহেতু আমাদেরকে ড্রাইভার বলেছিল এটা কিন্তু খুব ভয়ঙ্কর জায়গা, তো এত জোরে জোরে বৃষ্টি পড়ছে কিন্তু ওরা বৃষ্টিতে না রেনকোট না ছাতা, ওদের কাছে কিচ্ছু নেই, অথচ এই ফাঁকা রাস্তায় ওরা সুন্দর করে দাঁড়িয়ে লিফট চাইছে, অথচ কিন্তু ওরা একটুও ভেজেনি। আর সেম ঘটনা আমাদের ড্রাইভার সঙ্গে ঘটেছে, সেই ঘটনাটা আমাদেরকে শেয়ার করলো, পরে আমাদের গা কাটা দিয়ে উঠলো। তোমাদেরকে কি বলবো সেটাও শোনাচ্ছি।
তো আমরা জানো আজকে ভূত দেখলাম, এখানে একটা ভূত আছে, সেই তিনটে আমাদেরকে লিফট চাইছিল, কিন্তু ভূত থেকে আমরা বেঁচে শুকিয়ে পুকুরে চলে এসেছি। এখন রোদ উঠে গেছে, এখনই বৃষ্টি, এখনই মারবে আমাকে, জানো তো, মারার প্ল্যানেই আছে। কিছুই পড়েনি, জামা কাপড় নেই, বাচ্চাটার জামা কাপড় নেই।
আমার আমার ইয়ে পড়ে নিয়েছে, আমার জ্যাকেট পরে নিয়েছে, কারণ সবকিছু ভরে দিয়েছি তো লাগেজে, ওই জন্য। তো প্রথম প্রথম কিন্তু আমরা ইয়ার্কি ভাবছিলাম ভূত না ভূত, কিন্তু যখন আমরা ড্রাইভারের মুখ থেকে ড্রাইভারের ঘটনাটা শুনলাম, তারপরেই কিন্তু জানতে পারলাম যে সত্যিই কোনো আমাদের সঙ্গে অলৌকিক ঘটনা ঘটেছে নিশ্চয়ই। তো যাই হোক, শোনার পর কিন্তু পুরো গা শিউরে উঠলো এবং গা কাটা কাটা দিয়ে উঠেছে আমাদের। তো ড্রাইভারের ঘটনাটা তোমাদের সঙ্গেও শেয়ার করি। ঠিক এই রকম জায়গায় ড্রাইভারটা এসছিলো, মানে কোনো নাকি ট্যুরিস্ট দিয়ে গেছে, এখানে নামিয়ে দিয়ে গেছিলো, তারপরে ফাঁকা গাড়ি নিয়ে ওর নিজের বাড়ি যাচ্ছিলো, মানে ব্যাক করছিল। তখনই বলে একটা সুন্দর দেখতে মহিলা তাকে লিফট চাইছিল, সে কিন্তু লিফট দিয়েছে। তারপরে সুন্দর মহিলাটাকে নিয়ে যাচ্ছে, যেতে যেতে রাস্তায় জিজ্ঞাসা করছে, মানে গাড়ির মধ্যেই কিন্তু আছে, সে জিজ্ঞাসা করছে যে আপনি কোথায় নামবেন, কোথায় যাবেন, তাহলে একটু বলে দেন আমি নামিয়ে দেবো। সে কিন্তু প্রথমে কোনো উত্তরই দেয়নি। তারপরে যখন ওই কবরস্থানের কাছে আসে তখন কিন্তু গাড়ির ড্রাইভারটাকে বলেছিল, হ্যাঁ আমি নামবো, আমার বাড়ি কবরস্থান, তো আমাকে এখানেই নামিয়ে দিন। আর যখন নামে ড্রাইভার তো পুরো চমকে গেছিলো এই কথাটা শুনে, আর তার মুখের চেহারাটা এতটাই বাজে হয়ে গেছিলো, ড্রাইভারটা বলছে ওই মানে চেহারাটা, মেয়েটার রূপটা দেখেই সে পুরো বেহুশ হয়ে গেছিলো। কোনো রকম বাড়ি গিয়ে সে কিন্তু আর উঠতে পারেনি, জ্বরে পুরো পড়ে গেছিলো তিন মাস মতো। তারপরে ওর বাড়ির ফ্যামিলিরা জানতে পারে যাই হোক ওর সঙ্গে কোনো ঘটনা ঘটেছে। তারপরে কবিরাজি তাবিজ কবজ করে কিন্তু ওকে ঠিক করা হয়েছে। তো ও যাই হোক দু বছর কিন্তু ভয় পেয়ে গেছিলো, আর সেরকমভাবে কোনো কাজ টাজও করতে পারেনি, গাড়ি টাড়িও চালাতে পারেনি, বন্ধ করে দিয়েছিল। তো ওর ঘটনাটা শোনার পর বুঝলাম যে হ্যাঁ সেম ঘটনা কিন্তু আবারও আমাদের সঙ্গে ঘটতে যাচ্ছিল। কিন্তু সত্যি আমাদের ভাগ্য ভীষণ ভালো, উপরওয়ালার দোয়াতে আমরা এখনও ভালো আছি, সুস্থ আছি, আমাদের কোনো ক্ষতি হয়নি। তো খুব ভালোভাবে কিন্তু আমরা সুখিয়া পুকুরটা ঘুরে নিলাম। আর ওয়েদারটা ভীষণই সুন্দর, কখনো রোদ কখনো বৃষ্টি, আর মাঝে মধ্যে মেঘ। তো এত ভালো লাগলো। আর ভীষণ ঠান্ডা, যেহেতু জামা কাপড় একদমই বাইরে বের নেই, সমস্ত কিছু লাগেজে ভরা, বাচ্চাগুলো ভীষণ কাঁপছিল, তাই এখানে আমরা কিছু গরম খাবার খেয়ে নিলাম। আর এই দেখো আমাদের পুচকে বাচ্চার মুখ থেকে ভৌতিক ঘটনাটা তোমরা শুনে নাও।
ভূত দেখেছি, ভূত, ভূতটা হেভি দারুণ লাগলো।
কি দেখলে তানিশা বলো, কেমন লাগলো ভূতটা? কি করছিল তোমাকে?
ভূতটা এরকম করে লিপ কিন্তু ভিজেও নি।
শোনো কেন গলায় শোনো, বৃষ্টি পড়ছিল তাও ভুট্টা, মানে বৃষ্টি পড়ছিল তবুও ভেজে।
টুপি পরে আছে।
এখন যাচ্ছি বাড়ি।
কেন বাড়ি যাব? এখন যাব আমরা মৃগ, তারপরে যাব নেপাল মার্কেট,
ও মিরিক যাচ্ছি, তারপরে যাব নেপাল বর্ডার, তারপরে শিলিগুড়িতে একটু কেনাকাটা বাজার দিয়ে রাত্রে বাড়ি।
বাড়ি। চলো এখন সবাই গাড়িতে উঠে পড়ি।
তো এবার আমরা এখান থেকে বেরিয়ে অন্য একটা স্পটে যাব। তো তার আগে বলি, আজকে আমাদের সঙ্গে যে ঘটনাটা ঘটে গেছে সেটা কিন্তু সারা জীবন মনে রাখবো, সত্যি এতটা একদম মানে মনে থাকার মতো একটা ঘটনা। তো চলো আজকের মতো এখানেই আমি আমার ভ্লগ ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটি ভ্লগে, আর সেই সব জায়গাগুলো আরও একবার তোমাদের সঙ্গে দেখাই, এতটা ভয়ঙ্কর। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।